হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি সেন্ট মার্টিন পরিবহনের একটি বাসে। আমরা চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো কিছুদিন আগে আমরা এসেছিলাম সীতাকুণ্ড। আমরা চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় উঠেছিলাম এবং পরবর্তীতে আমরা গুলিয়াখালী সমুদ্র সৈকত গিয়েছিলাম। আপনারা যারা ভিডিওটি দেখেননি তারা দেখে নেবেন, আমি আই বাটনে ভিডিওটি দিয়ে রাখবো। আজকে আমরা ঢাকার দিকে ফেরত যাচ্ছি, তবে আজকে ঢাকার দিকে ফেরত যাওয়ার আগে আমরা গিয়েছিলাম পতেঙ্গা সমুদ্র সৈকত। তো চলুন এক ঝলক আগে পতেঙ্গা সমুদ্র সৈকতটি দেখে আসি। তো এই হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকত, যার কোলেই দাঁড়িয়ে আছে বন্দর নগরী চট্টগ্রাম। আপনারা দূরে কিছু লাইটার জাহাজ দেখতে পাচ্ছেন। অলরেডি বিকাল পার হয়ে সন্ধ্যা হয়ে গেছে। সৈকতের একটু ওপরে এই অংশটাতে আছে ফুড কোর্ট। এখানে স্বাভাবিক ফাস্ট ফুডের সাথে সি ফুডও পাওয়া যায়, যেমন সামুদ্রিক কাঁকড়া, চিংড়ি এবং সামুদ্রিক অন্যান্য মাছ। তো একটা নাগরদোলা দেখতে পাচ্ছি। এখানে শিশুদের মনোরঞ্জনের জন্য কিছু ইকুইপমেন্ট রাখা হয়েছে। তো আমরা ঘোড়া দেখতে পাচ্ছি, ঘোড়াটা দেখতে খুব ভালো লাগছিল। শুধু ঘোড়া না, এখানে আসলে ঘোড়ার গাড়িও পাওয়া যায়। যারা এখানে ঘুরতে আসেন তারা ঘোড়ার গাড়িতে করে চাইলে ঘুরতে পারেন। তো ছুটির দিন হওয়াতে আজ লোক সমাগম যথেষ্ট ছিল, একটু জমজমাট পরিবেশ ছিল। তো যাই হোক, অলরেডি বা সন্ধ্যা পার হয়ে রাতের দিকে চলে আসছে। তো এখন প্রায় রাত। তো এখন প্রশ্ন হচ্ছে আমরা কেন সন্ধ্যার পরে এই পতেঙ্গা সমুদ্র সৈকতে আসলাম, সেটাই আপনাদেরকে জানাবো। চলুন শুরু করা যাক। আজ আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে চট্টগ্রাম গেলাম এবং ওখানে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তো যাই হোক, আমরা ঢাকা থেকে যাত্রা শুরু করেছিলাম ট্রেনে। আমরা ট্রেনে সরাসরি আসছিলাম চট্টগ্রাম। ওখান থেকে আমরা বাই রোডে চলে আসি সীতাকুণ্ড। সীতাকুণ্ড আসার পর আমাদের প্রথম সমস্যা ছিল হোটেল। আমরা যেহেতু আগে কোনো খোঁজ খবর নিয়ে এখানে আসিনি, তা আমাদের ধারণা ছিল না, এখানে ভালো মানের কোনো হোটেল পাচ্ছিলাম না এবং যেই হোটেলগুলো পাচ্ছিলাম সেগুলি একদম ওভারপ্রাইসড, কিন্তু মান ভালো না। তা আমরা মোটামুটি কোনো একটি হোটেল ম্যানেজ করে সেখানে আমাদের ব্যাগ এবং অন্যান্য জিনিসপত্র রেখে আমরা ওই দিনই চলে যাই চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। তা আমরা চন্দ্রনাথ পাহাড়ে উঠেছিলাম এবং আপনারা যদি চন্দ্রনাথ পাহাড়ের ভিডিওটি দেখতে চান তাহলে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন, আমি সেটি আই বাটনে দিয়ে রাখবো। তো ওই এরিয়া থেকে আমাদের হোটেলে ফিরে আসতে আসতে মোটামুটি বিকেল হয়ে যায়। তো আমরা যথেষ্ট ক্লান্ত ছিলাম। আমরা হোটেলে ব্যাক করে রেস্ট নিতে যাই এবং আমরা ঘুমিয়ে পড়ি। তো ঘুম যখন ভাঙে তখন মোটামুটি রাত সাড়ে আটটা। তা আমরা একটু রেডি হয়ে বাইরে আসি রাতের খাবারের জন্য।
এখানে যে সমস্যাটা হয় যে এখানে রাত নটার পর আসলে কোনো খাবার পাওয়া যায় না। এখানকার রেস্টুরেন্টগুলোর খাবার মোটামুটি সাড়ে আটটা থেকে নটার মধ্যেই শেষ হয়ে যায়। তো আমরা কোনো রকম রাতের খাবার শেষ করে হোটেলে চলে আসি এবং ঘুমিয়ে পড়ি। তো প্রথম দিনটা এইভাবেই আমাদের অতিবাহিত হয়। পরের দিন আমরা বের হই গুলিয়াখালীর উদ্দেশ্যে, যেটি সীতাকুণ্ড থেকে মোটামুটি পাঁচ কিলোমিটার দূরে। তা আমরা লোকজন বেশি হওয়াতে দুইটি সিএনজি নিয়েছিলাম, প্রত্যেক সিএনজির ভাড়া পড়েছিল একশো পঞ্চাশ টাকা। আমরা যখন গুলিয়াখালী সৈকতে যাই তখন ভাটা চলছিল, তো স্বভাবতই জোয়ারের জন্য আমাদের মোটামুটি দু তিন ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল। আপনারা যারা গুলিয়াখালীর ভিডিওটি দেখতে চান দেখে আসতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ওখান থেকে যখন আমরা চলে আসি তখন মোটামুটি দুপুর। তো আমরা চিন্তা ভাবনা করলাম আমরা এখানেই লাঞ্চ সেরে যাই। লাঞ্চ করার জন্য আমরা একটি হোটেলে গিয়ে উঠি, এটা সি বিচের কাছেই, আপনারা হোটেলটি দেখতে পাচ্ছেন। তো এখানে লাঞ্চ করার সিদ্ধান্ত নেওয়াটাই ছিল আমাদের সবচেয়ে বড় বোকামি। আপনারা যারা গুলিয়াখালী আসবেন তারা চেষ্টা করবেন সীতাকুণ্ডর কাছাকাছি গিয়ে লাঞ্চ করার। তো এখানে ওরা যেটা করে, আপনি যা খেতে চাইবেন তাই আপনাকে খেতে দিবে, কিন্তু ওরা আপনার এই খাবারটাকে একটা প্যাকেজের মধ্যে ফেলে দিবে, যেখানে আরও অন্যান্য আইটেম ছিল, কিন্তু ওরা কিন্তু এটা আপনাকে দেয়নি। তো আমরাও ওই রকম একটা ঝামেলায় পড়ে যাই। আপনারা ভবিষ্যতে এখানে আসলে এই ব্যাপারটা মাথায় রাখবেন। আপনারা চেষ্টা করবেন এই বিশেষ করে এই জিয়ানি হোটেলটাকে অ্যাভয়েড করে চলতে। এদের খাবারের মান ছিল জঘন্য, হাত ধোয়ার জন্য পানি ছিল না, আমরা খাবার পানি কিনে তারপর হাত ধুয়ে নেই, এই হচ্ছে এদের হোটেলের অবস্থা। কিন্তু এরা যখন টাকাটা নিবে তখন একদম আপনাকে নাস্তানাবুদ করে ছাড়বে। তো ওখান থেকে আমরা চলে আসি চট্টগ্রাম। তখন মোটামুটি বিকেল সাড়ে তিনটা কি চারটা বাজে। আমরা আমাদের বাসের টিকিট কনফার্ম করি সেন্ট মার্টিন পরিবহনে। তো আমাদের বাস হচ্ছে রাত এগারোটা তিরিশ মিনিটে। তো এখন যেহেতু বিকাল, আমাদের হাতে কিছু সময় আছে, তো আমরা ঠিক করি আমরা পতেঙ্গা সমুদ্র সৈকত যাব। তো আমরা ওখানে দেখেছি যে ওখানে সিএনজি ভাড়া অনেক বেশি, তো কী করব বুঝতে পারছিলাম না। তো ওখানে মিনি বাস পাওয়া যাচ্ছিল যেগুলো সরাসরি পতেঙ্গা সমুদ্র সৈকত যায়। তো আমরা ওদেরকে জিজ্ঞেস করলাম, ওরা বলল যে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগবে। তা আমরা বাসে উঠে গেলাম, কিন্তু ওই বাস আমাদের মোটামুটি দেড় ঘন্টা পর এমন এক জায়গায় নামিয়ে দিল, ওখান থেকে প্রায় দেড় কিলোমিটার হেঁটে তারপর আমাদের পতেঙ্গা সমুদ্র সৈকতে ওখানে যেতে হবে। তো বুঝতেই পারছেন, আমরা চিন্তা করেছিলাম আমরা বিকালে সমুদ্র সৈকতে থাকবো। তো আমরা সমুদ্র সৈকতে যখন যাই তখন মোটামুটি বা সন্ধ্যা হয়ে গেছে, আপনারা ভিডিওতে দেখলেন। তো সারাদিনের ক্লান্তি নিয়ে একটু ঘোরাফেরা করলাম। তারপর ওখান থেকে যখন আমরা আবার ফেরত আসবো তখন আনফর্চুনেটলি ওই সেই গাড়িতেই আমরা ফেরত আসি এবং ওই গাড়ি ঠিকই আমাদেরকে ঠিক চৌত্রিশ মিনিটের মধ্যে আমাদেরকে অলংকারের মোড় নামিয়ে দেয়, যেটা খুবই বিরক্তিকর ছিল। যাওয়ার সময় ওরা দেড় ঘন্টা নিয়েছে এবং আসার সময় ঠিকই চৌত্রিশ মিনিটের মধ্যে আমাদেরকে নামিয়ে দিছে।
আমরা যখন অলংকার মোড় তখন মোটামুটি রাত সাড়ে আটটা বাজে। আমরা চিন্তা করলাম আমরা রাতের খাবারটা সেরে নেই, যেহেতু আমাদের আগের অভিজ্ঞতা আছে, আমরা নটার পর খাবার পাই নাই। তো আমরা এই রেস্টুরেন্টে ঢুকি, যেটা অলংকারের মোড়েই অবস্থিত। মোটামুটি টিপটপ একটি রেস্টুরেন্ট, কিন্তু সমস্যা হচ্ছে এদের স্টাফ। আমরা যেই খাবারটা অর্ডার করেছিলাম আমাদেরকে তার অর্ধেক খাবার দেওয়া হয়েছে এবং ওরা ক্লেম করতেছে ওরা নাকি আমাদেরকে পুরো খাবারটা দিয়েছে। যেমন আমার টেবিলে খাবার দেওয়ার কথা ছিল চারটা নান, ওরা দিয়েছে দুইটা নান। ওরা নানকে চার টুকরা করে, চার টুকরা করে প্লেটে করে দেয়। তো এখানে আসছে দুইটা নান, ওরা বলতেছে যে স্যার আমরা চারটা নান সার্ভ করছি। আর অর্ডার দেওয়ার মোটামুটি প্রায় চল্লিশ মিনিট পর আমার খাবারটা আসছে, যেটা খুবই বিরক্তিকর। দেরি হলে ওরা আমাদেরকে জানাইতে পারতো। যাই হোক, এরা বিল নেওয়ার সময়ও বাড়তি বিল নিছে, তা আপনারা রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন। এটা একটু অ্যাভয়েড করে চলবেন যারা আসবেন, আর একটু বুঝে শুনে নেবেন। তো যাই হোক, রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমরা সরাসরি চলে আসি বাস কাউন্টারে। তো বাস যথাসময়ে চলে আসে, আমরা বাসে উঠে পড়ি। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের বাস ড্রাইভার খুবই দ্রুততার সাথে আমাদের ঢাকার দিকে নিয়ে যাচ্ছে। আমরা অলরেডি মেঘনা ব্রিজ পার হয়ে গেছি। তো এই হচ্ছে আমাদের এবারের চট্টগ্রাম ভ্রমণের সারাংশ। দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো চমৎকার লোকেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে অনুপ্রাণিত করুন। ধন্যবাদ।